নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। নীলের স্কুলে Spring Break পড়ে গেছে, তাই Spring ব্রেকটাকে চুটিয়ে উপভোগ করবার জন্য বাক্স প্যাটরা গুছিয়ে আজ আমরা চলেছি New York-এর উদ্দেশ্যে। ইউএসএতে আমরা যে জায়গায় থাকি, অর্থাৎ ক্যালিফোর্নিয়া থেকে New York যেতে ছ ঘন্টারও বেশি সময় লাগে, অথচ সিঙ্গাপুর থেকে কলকাতা যেতে, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে চার ঘন্টার কিছু বেশি সময়তেই পৌঁছে যাওয়া যায়। তাই বুঝতেই পারছেন কতটা পথ আমাদের পার করতে হবে। তবে আমি যেটা বললাম সেটা যদি আপনি ডিরেক্ট ফ্লাইটে যান তবে। ক্যালিফোর্নিয়া থেকে New York-এর সময়ের তফাতও তিন ঘন্টা মতো, অর্থাৎ New York California থেকে তিন ঘন্টা এগিয়ে। যাই হোক, আমরা এখন চলেছি লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্ট যেতে এক ঘন্টার কিছু বেশি সময় লাগে, তবে এই রাস্তায় প্রতিদিন এত পরিমাণে জ্যাম হয় যে সেই সময়টা আরও বেড়ে যেতে পারে। আমরা আমাদের গাড়ি নিয়েই যাচ্ছি। এয়ারপোর্টের পার্কিং লটে আগে থেকেই আমরা জায়গা রিজার্ভ করে রেখেছিলাম। অনলাইনে এই রিজার্ভেশনটা আমরা করে রেখেছিলাম। এবার ঢোকবার সময় সেই রিজার্ভেশন আইডিটা দেখিয়ে আমরা পার্কিং লটে ঢুকে পড়লাম। তারপর গাড়িটাকে একটা নির্দিষ্ট জায়গায় আমরা পার্ক করে এখান থেকে শাটেলে করে এয়ারপোর্টে যাব। এই এয়ারপোর্ট শাটেলের জন্য আলাদা করে কোনো ফি দিতে হয় না, পার্কিং লট রিজার্ভেশন করলেই তার সঙ্গেই এই শাটেল পরিষেবাটি পাওয়া যায়। লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্ট পৃথিবীর ব্যস্ততম এয়ারপোর্টগুলির মধ্যে অন্যতম একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট। প্রায় সাড়ে তিন হাজার একরেরও বেশি জায়গা জুড়ে এই এয়ারপোর্টটি অবস্থান করছে। এর মধ্যে নটা টার্মিনাল রয়েছে এবং প্যারালালি চারটি রানওয়ে এই এয়ারপোর্টের মধ্যে রয়েছে।
New ইয়র্কে রয়েছে অনেকগুলি এয়ারপোর্ট, তবে আমরা যাব JFK এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট রাতের দিকে, তাই বিকেল বিকেলই আমরা বাড়ি থেকে যেহেতু বেরিয়ে পড়েছিলাম, আর আগামী কদিন যেহেতু আমাদের বাইরে বাইরেই ঘোরা খাওয়া এসব হবে, তাই আজ রাতের খাবারটা বাড়ি থেকেই আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম। এয়ারপোর্টে পৌঁছে প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর ডিনারটা এখানেই আমরা সেরে নিয়েছি। তারপর এখন অপেক্ষা করছি আমাদের বোর্ডিংয়ের জন্য। আমাদের ফ্লাইটটা যেহেতু নন স্টপ ফ্লাইট নয়, তাই এখান থেকে প্রথমে আমরা যাব আটলান্টা অর্থাৎ জর্জিয়া, তারপর সেখান থেকে আমরা যাব JFK ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ নিউ ইয়র্কে। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। আজ রাতটা আমাদের ফ্লাইটেই ঘুমিয়ে নিতে হবে। কাল সকালবেলা আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। বোর্ডিং সারা হয়ে গেছে, এবার ফ্লাইট টেক অফের জন্য একেবারে রেডি। রাতের মোহমোহী আলোকসজ্জায় সজ্জিত ক্যালিফোর্নিয়াকে বিদায় জানিয়ে আমরা এবার রওনা দিলাম নিউ ইয়র্কের উদ্দেশ্যে। আটলান্টায় আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে গেলেও আটলান্টা থেকে আমাদের ফ্লাইটটা ছাড়তে খানিকটা সময় দেরি করেছে, তাই নিউ ইয়র্কে পৌঁছতে আমাদের বেশ কিছুক্ষণ দেরি হয়ে গেছে। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট নিউ ইয়র্কের মাটি স্পর্শ করবে। ফ্লাইটের জানালা দিয়ে রাতের ক্যালিফোর্নিয়াকে দেখতে যেমন অপূর্ব সুন্দর, ঠিক তেমনই সকালের আলোয় নিউ ইয়র্কের শোভাও নজর কাড়ার মতো। আপনারা অনেকেই আমার ভিডিওগুলোতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।
আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেওয়ার জন্য, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। প্রশান্ত মহাসাগরের পাড় থেকে রওনা দিয়ে এখন আমরা পৌঁছে গেছি আটলান্টিক মহাসাগরের পাড়ে। আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে। এবার আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রথমেই এয়ার ট্রেনে করে চলে যাব মেট্রো স্টেশন। ক্যালিফোর্নিয়াতে আমরা যেখানে থাকি সেখানে পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা খুব একটা না থাকলেও নিউ ইয়র্কে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা অনেক বেশি। আমরা এয়ার ট্রেনে করে মেট্রো স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে মেট্রো ধরে যাব নিউ জার্সির পোর্ট অথরিটি বাস টার্মিনালে। সেখান থেকে বাসে উঠে দুই একটা স্টপ গেলেই আমাদের হোটেল। তবে আজ যেহেতু আমাদের নিউ ইয়র্ক পৌঁছতে একটু দেরি হয়ে গেল, তাই আজ সম্ভবত নিউ ইয়র্ক সিটি ঘোরবার যে প্ল্যানটা আমাদের ছিল সেটা একটু পোস্টপন্ড করতে হবে। এতটা পথ জার্নি করে এসে আমরা একটু টায়ার্ড হয়ে পড়েছি, তাই আগামীকাল থেকে যাতে খুব ভালোভাবে ঘুরতে পারি সে কারণে আজ একটু রেস্ট নেব ভাবছি। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের বেড়ানোর পরবর্তী ভিডিওটি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।